এখন আমি রান্না করছি দম বিরিয়ানি। দিয়ে দিয়েছি মরিচ, দিয়েছি হলুদ, একটু সামান্য হলুদ দিয়েছি, দিয়েছি মরিচের গুঁড়া। এখানে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর গোশতটা আমি একটু হলুদ, একটু লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখন দিয়ে দিয়েছি মাওয়া। মাওয়াটা আমি নিজে হাতে বানিয়েছি। রেসিপি দেখতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন। মাওয়ার রেসিপি আমি আপনাদেরকে পরবর্তীতে দিব। গোশতটা কিন্তু আমি আদা রসুন দিয়ে সিদ্ধ করেছি, হলুদ, মরিচ, আদা রসুন। এখন দিয়ে দিয়েছি একটু সিক্রেট মশলা। সিক্রেট মশলার রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। আমি রেডি করে রেখেছি, আপনাদেরকে সিক্রেট মশলার রেসিপিটা দিয়ে দিব। সিক্রেট মশলার রেসিপি বাই জান্নাতুল আইরিনে আপনারা দেখতে পাবেন। এখন দিয়ে দিয়েছি একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটু মাওয়া দিয়ে দিয়েছি। আমার মনে হয়েছিল একটু কম হবে, তাই আরেকটু মাওয়া দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু টক দই। টক দই 2 চামচ দিয়েছি। সবগুলো উপকরণ আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এইভাবেই রান্না করবেন। লবণ, আদা, রসুন দিয়ে গোশতটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি এবং যে যে উপকরণগুলো দিয়েছি আপনারা তো দেখলেন। এখন ঢেকে রান্না করব 20 মিনিট। 20 মিনিট রান্না করলে গোশতটা 100% সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চালগুলো ফোটানোর জন্য এখানে কিছুটা লবঙ্গ, এলাচি আর কালো গোলমরিচ দিয়ে দিয়েছি পানিতে। এখন কয়েকটা কাঁচা তেজপাতা এখানে আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন আলুগুলো আমি আরেকটা কড়াইয়ে ভেজে নিচ্ছি। আলুটা আমি হলুদ লবণ দিয়ে সামান্য তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি এখানে পানিতে সবগুলো উপকরণ দিয়ে রেখেছি। এটার মধ্যে আমি চালটা ফোটাবো। এখানে একটু অল্প তেল দিয়ে দিচ্ছি যাতে চাউলটা একটার সাথে আরেকটা না লাগে। আমি দম বিরিয়ানিটা আজকে রান্না করব জিরা চাউল দিয়ে। জিরা চাউলটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিয়েছি পানিতে, হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখানে চাউলটা সিদ্ধ হবে 80%, মানে 80% এখানে সিদ্ধ হয়ে যাবে। আর আমি যখন দমে বসাবো তখন 20% সিদ্ধ হবে। এখানে আপনারা 80% সিদ্ধ করে নেবেন, যেহেতু এটা জিরা চাউল। জিরা চাউল এটা আমরা সাধারণত ভাত খাই যে রেগুলার, ওই জিরা চাউলটা দিয়ে আমি আজকে বিরিয়ানিটা রান্না করে আপনাদের দেখাবো।
দিয়ে দিয়েছি সব কিছু এখানে দিয়ে আমি চাউলটা ভালো করে ফুটাবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক আসলে 80% মানে 80% সিদ্ধ করে নিব। এখানে আমার চাউলটা সিদ্ধ হচ্ছে, আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। এই 15 থেকে 20 মিনিট রান্না করলে 80% সিদ্ধ হয়ে যাবে। বলক চলে এসেছে, দেখেন চাউলটা বলক চলে এসেছে। এখানে আমি সিদ্ধ করে নিচ্ছি, শুধু চাউলটা জাস্ট এখানে সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে পানিটা ঝরিয়ে নেব। মারটা ঝরিয়ে নিলে কিন্তু চাউলটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আলাদা সিদ্ধ করে নিলেই কিন্তু চাউলটা ভাতটা খেতে ঝরঝরা হয়, দম বিরিয়ানিটা দেখতেও সুন্দর। এই যে আমি হাঁড়িতে মারটা ঝরিয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিলে হয় কি চাউলটা ঝরঝরা হয়, ভাতটাও ঝরঝরা হয়, দম বিরিয়ানিটা খেতে মজা হয়, দেখতেও ঝরঝরা হয়, সুন্দর হয়। আমি এখানে দেখেন হাঁড়িতে মারটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকে মাংসের উপরে আমি এখানে খাসির গোশতটার উপর থেকে সুন্দর করে ভাতগুলো একটা স্টেপ দিয়ে দিচ্ছি। একটা স্টেপ দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে আবার আরেকটা স্টেপ দিব। আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে। আমি এখানে সব কোনো দিয়ে দিয়েছি একটু, এই যে আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম, একটা স্টেপ ভাত দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর আমি আরেকটা স্টেপ দিয়ে দিব। প্রথমে আমি ফার্স্ট স্টেপে দিয়েছি খাসির গোস্ত, তারপর একটা স্টেপ ভাত দিয়েছি। এখন একটা স্টেপ আমি আলুগুলো দিব, তারপর আমি আরেকটা স্টেপ ভাত দিয়ে দিব। আলুগুলো আমি দেখেন কত সুন্দর করে হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। দম বিরিয়ানিতে কিন্তু আলুটা খেতেই অনেক মজা লাগে, দেখতে যেমন আলুটা সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। একটু যে আলুর সাথে যে ভাজা তেলটা ছিল আমি সামান্য পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। আর একটু মাওয়া দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই গোশততে মাওয়া কিছুটা দিয়েছিলাম, আর এখন আমি চাউলের উপর মানে ভাতের উপর কিছুটা মাওয়া দিয়ে দিচ্ছি। মাওয়াটা দিচ্ছি একটু টেস্ট আসার জন্য। আর কিছুটা মাওয়া অ্যাড করে দিয়েছি আগে, আর এখন বাকি মাওয়াটা অ্যাড করে দিলাম। আমার পেজে যদি আমার চ্যানেলে যদি আপনারা মাওয়ার রেসিপি দেখতে চান তাহলে আমাকে জানাবেন। আমাকে এখানে রেসিপি বাই জান্নাতুল আইরিন আমার ইউটিউব চ্যানেল, এখানেও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো রেসিপি দেখতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
এখন আমি আরেকটা স্টেপ ভাত দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু এখানে অনেক সুন্দর হয়। কাঁচামরিচের ফ্লেভারটা দম বিরিয়ানিতে একটা যে, আর ভেতর থেকে বিরিয়ানিটা কীরকম হচ্ছে সেটা বোঝার জন্য আমরা উপর থেকে ঢাকনাটা হাত দিয়ে টেস্ট করব। আপনি যদি ঢাকনাতে হাত দিতে পারেন, যতক্ষণ দিতে পারেন বুঝবেন যে ভেতরে বলক আসেনি। যদি আপনি ঢাকনায় আর হাত দিতে না পারেন তাহলে বুঝবেন যে ভেতরে পুরো বিরিয়ানিটাই গরম হয়েছে। এবং এই যে চুলাটা একদম লো ফ্লেমে রেখে আরও 20 মিনিট বসিয়ে রাখবেন। হয়ে গেছে আমার মজাদার দম করে নিচ্ছি। আপনাদের কার কার দেখে খেতে ইচ্ছে করছে আমাকে জানাবেন। আমার রেসিপি দেখে কোনো স্কিপ করিনি। আর যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা।